নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। আরশোলা আমাদের কম বেশি অনেকেরই বাড়িতে রয়েছে। কোনোভাবে যদি বাড়িতে একটাও আরশোলা চলে আসে বা কোনোভাবে যদি বাড়িতে একটাও আরশোলা হয়ে যায়, সেক্ষেত্রে দেখা যায় কিছুদিনের মধ্যেই কিন্তু বাড়িতে আরশোলার উপদ্রব অনেকটাই বেশি হয়ে যায়। আর এই আরশোলা রাতের অন্ধকারে বাড়ির এদিক ওদিক ঘুরে বেড়াতে দেখা যায়। বিশেষ করে কিচেনের মধ্যে যদি কোনোভাবে খাবার দাবার ঢেকে রাখতে ভুলে যায়, সেই খাবার দাবারের মধ্যে মুখ দিয়ে দেয়। আর সেই খাবার যদি আমরা কোনোভাবে খেয়ে নিই বুঝতে না পেরে, সেক্ষেত্রে শরীর অসুস্থ হওয়ারও কিন্তু সম্ভাবনা থাকে। আর এই আরশোলার অত্যাচারে আমরা যখন অতিষ্ঠ হয়ে যাই, বাজার থেকে নানা ধরনের ওষুধ, স্প্রে, কেমিক্যাল কিনে নিয়ে আসি আরশোলা মারার জন্য। তবে অনেকেরই বাড়িতে ছোট বাচ্চারা রয়েছে, যার কারণে আমরা বিভিন্ন ধরনের স্প্রে, ওষুধ, কেমিক্যাল ব্যবহার করতেও অনেক সময় ভয় পাই। তবে আপনারা কিভাবে ঘরোয়া উপায়ে আরশোলা তাড়িয়ে দেবেন, তেমনই আপনাদের কাছে দুটো ইউজফুল টোটকা শেয়ার করব। অনেক দিন ধরেই কমেন্ট আসছে বাড়িতে আরশোলার উপদ্রব অনেকটাই বেশি হয়ে গেছে, এমন কিছু ঘরোয়া টোটকা বলুন যাতে করে আরশোলা খুব সহজেই বাড়ি থেকে তাড়িয়ে দিতে পারি। তবে আপনাদের বাড়িতেও যদি আরশোলার উপদ্রব অনেকটাই বেশি হয়ে গেছে, তাহলে কিন্তু এই ভিডিওটা আপনাদের জন্য, স্কিপ না করে দেখুন, না হলে বুঝতে পারবেন না। চলুন দেখে নেওয়া যাক কীভাবে আপনারা খুব সহজেই আরশোলা বাড়ি থেকে তাড়িয়ে দেবেন। আমি এখানে নিয়েছি একটা কন্টেনার, এমন পাত্র নেবেন যেটা কিনা কোনো খাবার কাজে ব্যবহার করেন না। আর নিয়েছি এখানে বেশ কিছুটা পরিমাণের আটা। এই আটা কিন্তু খারাপ হয়ে গেছিলো, চাইলে আপনারা ভালো আটারও ব্যবহার করতে পারেন। 2 চামচ মতো আটা আমি এখানে দিয়ে দিচ্ছি, চাইলে এখানে ময়দারও ব্যবহার করতে পারেন। এবার নিয়ে নিয়েছি এখানে বেশ কিছুটা পরিমাণের নিমের পাতা। এই নিমের পাতাগুলো কিন্তু আমি একটু শুকিয়ে নিয়েছি, তবে যদি আপনাদের কাছে কাঁচা নিমের পাতা থাকে সেটারও কিন্তু ব্যবহার করতে পারেন। এখান থেকে বেশ কিছুটা নিমের পাতা আমি নিয়ে নিচ্ছি। এবার এই নিমের পাতাগুলো ডাইরেক্ট ব্যবহার করব না, হাত দিয়ে বেশ কিছুটা ছোট ছোট এইভাবে করে টুকরো করে নেব। তারপর আমি এই নিম পাতাগুলো এর মধ্যে দিয়ে দেব। আর নিয়েছি এখানে আমি বেশ কিছুটা পরিমাণের খাবার সোডা, এটা কিন্তু বেকিং পাউডার নয়। আর নিয়েছি এখানে কিছুটা পরিমাণের বরিক পাউডার, যে বরিক পাউডার ক্যারাম খেলার জন্য ব্যবহার করা হয় সেই বরিক পাউডারই নিয়েছি। এটা চিনির গুঁড়োর মতো দেখতে হয়। আর এই বরিক পাউডার আপনারা যে কোনো ওষুধের দোকানে পেয়ে যাবেন। এর মধ্যে দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণের চিনির দানা, তবে চাইলে এখানে গুঁড়ো করেও ব্যবহার করতে পারেন। সব উপকরণগুলো প্রথমে ভালোভাবে চামচের সাহায্যে মিশিয়ে দেব। এবার এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণের জল। জল দিয়ে সব উপকরণগুলো হাত দিয়ে খুব ভালোভাবে এইভাবে করে মেখে নেব। কিন্তু খুব বেশি পাতলা আর খুব বেশি ঘন হবে না, ঠিক যেমন আটা ময়দা মাখি সেইভাবে মেখে নিতে হবে। এই মিশ্রণের মধ্যে এমন কিছু উপকরণ দেওয়া হয়েছে, বিশেষ করে নিমের পাতা, বেকিং সোডা দেওয়া হয়েছে, বরিক পাউডার। এগুলো একসাথে মিশে যাওয়ার কারণে এই মিশ্রণটা অনেক বেশি পাওয়ারফুল হয়ে যাবে। যে মিশ্রণটা তৈরি করলাম সেখান থেকে বেশ কিছুটা ছোট ছোট বলের মতো বানিয়ে নেব। এবার এই যে বলগুলো তৈরি হলো, এগুলো আপনারা কোথায় কিভাবে ব্যবহার করবেন? যেহেতু আটা চিনির ব্যবহার করা হয়েছে, যার কারণে আরশোলা কিন্তু খাওয়ার জন্য আসবে।
তাছাড়াও এখানে দেওয়া হয়েছে নিমের পাতা, বেকিং সোডা আর দেওয়া হয়েছে বরিক পাউডার। এগুলো যখনই আরশোলার মুখের মধ্যে পড়বে ওদের পেটে ব্যথা শুরু করবে, যার কারণে আরশোলা কিন্তু বাড়িতে আর একটাও দেখতে পাবেন না। আমাদের অনেকেরই বাড়িতে বিভিন্ন ধরনের কার্টনের বক্স রয়েছে, এগুলো যদি আপনারা ব্যবহার না করেন দীর্ঘদিন ধরে তাহলে কিন্তু এগুলো বাড়ি থেকে বের করে দেওয়া উচিত। কেন কি এই ধরনের কার্টনের বক্স যদি খুব বেশি দিন বাড়িতে থাকে, এখানে দেখা যায় ছোট ছোট আরশোলা, তেলাপোকার উপদ্রব হয়ে যায়, অনেক সময় ডিম দিয়ে দেয়, সেক্ষেত্রে বাড়িতে কিন্তু প্রচুর পরিমাণের আরশোলা হয়ে যায়। কোনো কারণবশত যদি বের করতে না পারেন বা বের করা না হয়, সেক্ষেত্রে এইভাবে বেশ কিছুটা বল বানিয়ে আপনারা কার্টনের বক্সের মধ্যে রেখে দেবেন। যদি আরশোলা থেকেও থাকে এই বলগুলোই খাবে, আর এই বল খাওয়ার সাথে সাথে ওদের পেটের মধ্যে একটা ব্যথার সৃষ্টি হবে, যেহেতু এখানে বেকিং সোডা, নিমের পাতা, বরিক পাউডারের ব্যবহার করা হয়েছে। তাছাড়াও যে জল যাওয়ার নালি থাকে, অনেক সময় বাইরে থেকে দেখা যায় ভেতরে কিন্তু আমাদের এই নালি দিয়েই আরশোলা চলে আসে। এখানেও বেশ কিছুটা বল আমি এইভাবে করে দিয়ে রাখলাম। তাছাড়াও যেখান থেকে আপনাদের আরশোলা আসে বলে মনে হয় সেই জায়গাগুলোতেও কিন্তু অবশ্যই এই বলগুলো দিয়ে রাখবেন, তাহলে বাড়িতে কিছুটা হলেও আরশোলার উপদ্রব কম হয়ে যাবে। এখানে আমাদের গ্যাসের সিলিন্ডার রাখা হয়, বেশ কিছুদিন রাখার কারণে অনেক সময় দেখা যায় গ্যাসের সিলিন্ডারের এই সাইডগুলোতে আরশোলা অনেক সময় বাসা বাঁধে। আর দেখতেই পাচ্ছেন ছোট ছোট ডিমও কিন্তু দিয়ে দিয়েছে। এই জায়গাগুলোতেও আমি এই বলগুলো এইভাবে করে দিয়ে রাখলাম। আরশোলা যদি থেকে থাকে এই বলগুলোই খাবে, খাওয়ার সাথে সাথেই দেখবেন ওরা বাড়ির বাইরের দিকে পালিয়ে যাবে। তাছাড়াও আমাদের যেখানে আমরা রান্না বান্না করি কিচেনে, রাত্রেবেলা অনেক সময় দেখা যায় কিচেন সিঙ্ক থেকে ছোটোখাটো পোকামাকড়, আরশোলা উঠে আসে, পুরো কিচেনটাকেই নোংরা করে দেয়। আর এই কিচেনেই পরের দিন রান্নাবান্না করি, সেক্ষেত্রে দেখা যায় রান্না করার বিভিন্ন জিনিসপত্র সরঞ্জাম রাখি, আর বুঝতে না পারলে সেই সরঞ্জাম যদি না ধুয়েই ব্যবহার করি আমাদের শরীর অসুস্থ হওয়ার সম্ভাবনা অনেকটাই থাকে। তো আপনারা এই যে বলগুলো রয়েছে এইভাবে করে গ্যাস ওভেনের ওপরে, গ্যাস ওভেনের নিচে বা গ্যাস ওভেনের পিছনের সাইডে, এমনকি সাইডে বা কিচেনের সাইড করে যদি রেখে দেন, যখনই আরশোলা রাত্রেবেলা কিচেনের মধ্যে এদিক ওদিক ঘুরে বেড়াবে, আসা মাত্রই খাবে, খাওয়ার সাথে সাথেই দেখবেন ওরা বাড়ি থেকে পালিয়ে যাবে। কিছুদিনের মধ্যেই দেখবেন বাড়িতে কিন্তু আর একটাও আরশোলা দেখতে পাবেন না। আরশোলা তাড়ানোর আরও একটা টিপস শেয়ার করেছি। এখানে নিয়ে নিচ্ছি একটা পাত্র, এমন পাত্র নেবেন যেটা কোনো খাবার কাজে ব্যবহার করেন না। আর নিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণে শুকিয়ে যাওয়া নিম পাতা। এখান থেকে কিছুটা নিম পাতা আমি এই পাত্রের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেব এখানে আমি বেশ কিছুটা পরিমাণের গরম জল। আর নিয়েছি এখানে আমি এক্সপায়ার হয়ে যাওয়া মেডিসিন, আপনারা এক্সপায়ার হয়ে যাওয়া যে কোনো মেডিসিনের ব্যবহার করতে পারেন। আর নিয়েছি এখানে ন্যাপথলিন। আমরা কিন্তু প্রত্যেকেই জানি ন্যাপথলিন পোকামাকড় দূর করতে খুব ভালো সাহায্য করে, তবে ডাইরেক্ট ব্যবহার করা যাবে না, এটাকে গুঁড়ো করে তারপর এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নেব। এখানে যদি ঠান্ডা জলের ব্যবহার করা হয় তাহলে কিন্তু ন্যাপথলিনটা ঠিকভাবে মেশানো যাবে না। আর দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণের খাবার সোডা। সব উপকরণগুলো দিয়ে খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নেব।
তো দেখতেই পাচ্ছেন এটা কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণে ডেটল। আপনাদের কাছে যদি ডেটল না থাকে সেক্ষেত্রে স্যাভলনের ব্যবহার করতে পারেন বা ডেটল স্যাভলন যে কোনো সাবান গ্রেট করেও ব্যবহার করতে পারেন। তারপর ভালো করে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়ার পর এইভাবে রেখে দেবো 5 মিনিটের জন্য, যাতে করে জলের সাথে সব উপকরণ ভালো করে মিশে যায়, এমনকি এই জলটাও একটু ঠান্ডা হয়ে যায়। তো দেখতেই পাচ্ছেন এখন কিন্তু 5 মিনিট হয়ে গেছে। তারপর আবারও চামচের সাহায্যে আরও একবার মিশিয়ে নিচ্ছি। এবার নিয়ে নিয়েছি এখানে একটা পুরনো কন্টেনার আর নিয়েছি পুরনো ছাঁকনি। এই মিশ্রণটাকে আমি ছেঁকে নিচ্ছি। মিশ্রণের মধ্যে এমন কিছু উপকরণ দেওয়া হয়েছে নিমের পাতা, এক্সপায়ার হয়ে যাওয়া মেডিসিন, বেকিং সোডা, ডেটল আর ন্যাপথলিন, যেগুলো মিশে যাওয়ার কারণে এই সলিউশনটা এত বেশি পাওয়ারফুল হয়ে যায়, এই গন্ধ কিন্তু কোনোভাবেই কোনো পোকামাকড় সহ্য করতে পারে না। একটা আমি স্প্রে বোতল নিয়েছি, তার মধ্যে এই সলিউশনটাকে ঢেলে নিচ্ছি আর কিছুটা কন্টেনারের মধ্যেই রাখবো। দুটোভাবে আপনাদের ব্যবহার করে দেখাবো। তো কিভাবে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। তো কিছুটা পরিমাণে নিয়েছি তুলো, তুলোটাকে আমি কিছুটা ছোট এইভাবে করে ছিঁড়ে নিচ্ছি, তারপর মিশ্রণের মধ্যে দিয়ে ভালো করে ডিপ করে নিচ্ছি। এবার এই তুলোগুলোকে একটু চেপে এইভাবে করে তুলে নিচ্ছি। কোথায় কিভাবে এগুলো ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। যে জায়গাতে স্প্রে করতে পারবেন না সেখানে তুলোর বলগুলো ব্যবহার করবেন, আর যেখানে স্প্রে করা যাবে সেই জায়গাগুলোতে আপনারা অবশ্যই স্প্রে করবেন। যেখানে আরশোলার উপদ্রব থাকবে সেই জায়গাগুলোতে আপনারা এইভাবে স্প্রে করবেন।
কোনো একটা পলিথিন দে তো, আরশোলাটাকে মারবো।
আর যদি আরশোলার ওপরে স্প্রে করেন দেখবেন ওরা দেওয়ার সাথে সাথেই কিন্তু ঘোরের মতো হয়ে যাবে, কিছুক্ষণের মধ্যেই কিন্তু মারা যাবে। তো দেখতেই পাচ্ছেন এই সলিউশনটা এতটাই পাওয়ারফুল, আরশোলার মধ্যে দেওয়ার সাথে সাথেই কিন্তু এটা ঘোরের মতো হয়ে গেছে। এইভাবে করে আপনারা কিন্তু যে কোনো পোকামাকড়ের মধ্যেই এই স্প্রেটা করতে পারেন, এতটাই পাওয়ারফুল। জায়গাতে আপনাদের আরশোলা থাকতে পারে বলে মনে হয় সেই জায়গাতেও যদি স্প্রে করে রেখে দিতে পারেন তাহলে দেখবেন এর গন্ধের কারণে আরশোলা কিন্তু সেখানেও আসবে না। বিশেষ করে এই ধরনের সোপিটের নালি বা জলের নালি থেকেও অনেক সময় রাত্রেবেলা বা সন্ধ্যাবেলা আরশোলা বাড়িতে চলে আসে, কিছুটা সলিউশন স্প্রে করে রেখে দেবেন। তাছাড়াও যদি আর অন্য কোনো জায়গার মধ্যে আরশোলা বা ছোটোখাটো পোকামাকড় থাকে সেই জায়গাতেও কিন্তু এইভাবে আপনারা স্প্রে করে রাখতে পারেন। তবে সব জায়গায় সব সময় আমরা স্প্রে করে রাখতে পারি না, সেক্ষেত্রে আপনারা স্প্রে ছাড়াও আরও একটা কাজ করতে পারেন। যে তুলোর বলগুলো আমি সলিউশনের মধ্যে ডিপ করে রেখেছিলাম সেই সলিউশনের বলগুলো আপনারা কিন্তু সেই জায়গার মধ্যে দিয়ে রাখতে পারেন। আপনারা স্প্রে করতে পারবেন সেই জায়গাতে অবশ্যই সলিউশনটা স্প্রে করে রাখবেন। যদি আরশোলা বা পোকামাকড় দেখেন আপনারা সলিউশনটা আগে রেডি করে রাখবেন, তারপর আপনারা কিন্তু স্প্রে করে দেবেন।
আমরা অনেক সময় মশলার কৌটো বা যে মশলার জিনিসপত্র রাখা হয় সেখানেও আরশোলা দেখা যায়। রাত্রেবেলা এই জায়গাগুলোতেও তুলোর বলগুলো দিয়ে দিলাম। তাছাড়া অনেক সময় দেখা যায় টয়লেটের যে সোপিটের নালি থাকে সেখান থেকেও আরশোলা চলে আসে। এই জায়গাগুলোতেও আমি তুলোর বলগুলো দিয়ে দিলাম। তবে চাইলে এখানে কিন্তু সলিউশনটা ডাইরেক্ট ব্যবহার করতে পারেন। আরশোলা তাড়ানোর দুটো টিপস শেয়ার করেছি, আপনাদের যেটা সহজ বলে মনে হবে আপনারা কিন্তু অ্যাপ্লাই করতে পারেন। আশা করছি আপনাদের টিপস দুটো কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানে শেষ।